পান আমরা জীবনে কখনো না কখনো অবশ্যই খেয়েছি। পান পাতা মাউথ ফ্রেশনারের সাথে সাথে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। প্রত্যেক বয়সের মানুষই এটি গ্রহণ করে থাকে। প্রত্যেকটি অনুষ্ঠানে অথবা ঘরে খাবার খাওয়ার পর মুখের দুর্গন্ধ দূর করার পাশাপাশি ডাইজেস্টিভ সিস্টেমকে সুন্দর করার জন্য এটি খাওয়া হয়ে থাকে। এটি খেতে শুধু সুস্বাদুই নয়, পাশাপাশি শরীরের বিভিন্ন রোগ সারাতেও কাজ করে এই পান পাতা। যদি আপনার হার্ট এবং রক্ত কমজোরি হয়ে থাকে তাহলে আজ থেকেই পান পাতা খাওয়া শুরু করে দিন। আপনি কি জানেন এই পান পাতা এতটাই উপকারী যে শরীরের বিভিন্ন রোগ সারাতে এটি ব্যবহার হয়ে থাকে? তো চলুন জেনে নেওয়া যাক এই পান পাতা দিয়ে কি কি ধরনের অসুখ দূর হতে পারে। পান পাতা খাবার হজম করতে সাহায্য করে থাকে। এটি আমাদের মুখের রস আনতে সাহায্য করে, যা কিনা খাবারকে ছোট ছোট টুকরো করতে অনেক প্রয়োজন। বহু পুরাতন কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য পান পাতা ভীষণ উপকারী। পান পাতায় এমন অসংখ্য উপকারী উপাদান থাকে যা শরীর থেকে ব্যাকটেরিয়ার প্রকোপ কমাতে সাহায্য করে। এজন্য যে সকল ব্যক্তির মুখ থেকে দুর্গন্ধ আসে তাদের জন্য পান পাতার সেবন অসম্ভব উপকার করে থাকে। নববিবাহিত দম্পতিদের অনেকেই যৌন মিলনে যাওয়ার আগে পান খান, এতে তাদের যৌন ক্ষমতা ও মিলনের স্থায়িত্বকাল বৃদ্ধি পায়। পান খেলে পেটে বায়ু কম হয় ও গ্যাস হয় না। এর ফলে গ্যাস্ট্রিক ও তা থেকে আলসার সৃষ্টির সুযোগ কমে যায়। পানের রস হজমে সাহায্য করায় তা পেটে বদ গ্যাস তৈরি রোধ করে, ফলে পেট ফাঁপে না ও গ্যাস্ট্রিক হয় না। এছাড়াও বিভিন্ন গবেষণায় এখন এটি প্রমাণ হয়েছে শরীরের সুগার কমাতে পানের রসের ভূমিকা অতুলনীয়। অর্থাৎ যারা ডায়াবেটিক্স থেকে বাঁচতে চান তাদের নিয়মিত পান গ্রহণ করা উচিত। নানা কারণে পিঠে ব্যথা হতে পারে, শোয়া থেকেও হয়। বয়স্কদের এই সমস্যা প্রায়ই দেখা দেয়। মাংসপেশির টান থেকেও এরূপ ব্যথা হতে পারে। এক্ষেত্রে ব্যথা জায়গায় পান পাতার গরম পুটুলি দিয়ে সেক দিলে উপকার হয়। এছাড়া পান পাতার রসের সাথে নারকেল তেল মিশিয়ে ব্যথা জায়গায় মালিশ করলে ব্যথা কমে যায়। আসছে শীতের মধ্যে অনেক ব্যক্তি খুব কম সময়েই ঠান্ডা এবং কাশিতে ভুগতে থাকেন। আর ঠান্ডা এবং কাশি থেকে দূরে থাকতে চাইলে পান পাতার সেবন নিয়মিত করতে থাকুন। আর এর জন্য একটি পান পাতাতে সামান্য পরিমাণ মধু মিশিয়ে সেটি চিবিয়ে খেয়ে ফেলুন। এতে করে আপনার শরীর থেকে জ্বর, সর্দি, কাশি খুব দ্রুত নির্মূল হবে।
পানের পাতা শরীরে শক্তি আনতে সাহায্য করে। শারীরিক দুর্বলতা দূর করার জন্য পানের পাতা নিয়মিত গ্রহণ করুন। অনেক ব্যক্তির শরীর প্রচুর পরিমাণ ঘামে এবং এই ঘামের সাথে সাথে তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হতে থাকে। তো আপনি যদি এ সকল সমস্যা থেকে বাঁচতে চান, একটি পাতিলে কিছু পরিমাণ পানি দিয়ে তার মধ্যে ৫টি পান পাতা দিয়ে দিন। এটিকে কিছু সময় পর্যন্ত ভালোভাবে গরম করে নিন। এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করুন। এ পানি ঠান্ডা হয়ে গেলে সেটি দুপুরবেলা পান করে নিন। এতে করে আপনার শরীর থেকে দুর্গন্ধ দূর হয়ে যাবে এবং এই সমস্যা আর কখনো ফিরে আসবে না। মুখে যদি কিছু ঘা হয়ে থাকে এবং ছিলে যায়, তাহলে পান পাতা চিবিয়ে খান এবং কিছুক্ষণ পর পানি দিয়ে ভালোভাবে কুলি করে নিন। এই নিয়মগুলো দিনে দুইবার ফলো করুন, এতে করে আপনার খুব ভালো উপকার হবে। নিয়মিত পান পাতা খাওয়ার ফলে মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। তবে এ সকল প্রত্যেকটি নিয়ম ফলো করতে হবে জর্দা এবং চুন ছাড়া। পান পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফর্মুলা শরীরে ক্যান্সার হওয়ার সেলগুলোকে ধ্বংস করে। যে সকল ব্যক্তি ওজন কমিয়ে নিতে চান তাদের নিয়মিত পান চিবিয়ে খাওয়া উচিত। এই পান পাতা খাওয়ার ফলে শরীরের মেটাবলিজম বৃদ্ধি হয়ে যায়, যার ফলে শরীরের ওজন কমাতে অনেক সাহায্য করে। শরীরের যদি কোথাও সামান্য পরিমাণ পুড়ে যায় অথবা জ্বালাপোড়া করে থাকে, তাহলে সেখানে পান পিষে লাগিয়ে রাখতে পারেন এবং 10 থেকে 15 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলে সেখানে সামান্য পরিমাণ মধু লাগিয়ে রাখতে পারেন। এতে করার ফলে শরীরের ঘা দ্রুত ঠিক হয়ে যাবে। এটি একটি পুরনো প্রথা, তবু কার্যকর। এতক্ষণ জানলেন পান পাতার অসম্ভব উপকারিতার কথা। এবার জানব পান পাতা খাওয়ার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হবে। পান যেমন বলকারক ও একাধিক রোগ নিরাময়কারী, তেমনি বলহানিকর ও অস্বাস্থ্যেরও কারণ। যেমন নতুন পান পাতা আমাশয় বাড়ায়, পুরনো পাতা আমাশয় দূর করে। পান হজম করে বটে, তবে বেশি খেলে বদহজম হয়। পাতার রস যৌনশক্তি বৃদ্ধি করে, আবার বোটা ও শিরার রস সেই যৌনশক্তি কমিয়ে দেয়। তাই পানের বোটা খাওয়া উচিত নয়। যে কোনো চর্মরোগে পান পাতার রস লাগালে তা দাহ সৃষ্টি করে, আবার পোড়া জায়গায় লাগালে তা প্রশান্তি দেয়। পাতার রস মুখে জড়তা ও অরুচি দূর করে, আবার বেশি খেলে বা রস বাসি হলে ঠিক এগুলোই বেড়ে যায়। পান খাওয়ার পর অনেক খাবারের স্বাদ ঠিকমতো পাওয়া যায় না। যারা রুগ্ন, দুর্বল, ক্ষীণ স্বাস্থ্যের তারা পান খাবেন না। মূর্ছার রোগী, যক্ষা রোগী ও যাদের চোখ উঠেছে তারাও পান খাবেন না। অতিরিক্ত নেশার পর পান খাওয়া চলবে না। তো বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পান সম্পর্কে আজকের ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।